সকল মুসল্লি ভাইদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ নির্বাচন, যেটি একই সাথে জাতীয় নির্বাচন এবং গণভোট হয়েছে। তো জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমার প্রতি আস্থা রেখেছেন, আমাকে ভোট দিয়েছেন। যদিও এই মসজিদে বসে কথা বলছি, বাট ভোট দিয়েছে সারা গলাচিপা দশমিনার মানুষই। তো আনুষ্ঠানিকভাবে বলতে গেলে এখন পর্যন্ত আমি এ বিষয়ে বক্তব্য বিবৃতি দেই নাই। আজকে আমরা মুসলমান, আল্লাহর ঘর, আল্লাহ আমাদেরকে বিজয়ী করেছে এই মসজিদ থেকে। পবিত্র জুম্মার নামাজ আদায়ের পরে আল্লাহ পাক আমাদেরকে সুস্থভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন, নামাজ আদায় করে দোয়া দুরূদ পড়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এবং আপনারা যারা ভোট দিয়েছেন, আপনারা বিশেষ করে এটুকু আমি বলতে পারি যে আমার ভোটের বড় একটা অংশই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা তাদের সন্তান, এলাকার ছেলে আপন মনে করে তারা ভোট দিয়েছে। সুতরাং যারা প্রতিষ্ঠিত বা যারা ভালো আছে তো আছেই, এই অসহায় গরিব সাধারণ মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি, সেজন্য আমাকে দোয়া করবে। পাশাপাশি আমরা যেটা নির্বাচনের আগে মানুষের সাথে অঙ্গীকার করেছি, এখানে গোলাম মোস্তফা সাহেব আছেন, আপনারা জানেন আমাদের এলাকার শিল্পপতি মানুষ, দানবীর মানুষ, এলাকার অনেক পরিবার পরিজন, ফ্যামিলি, মসজিদ, মাদ্রাসা ব্যাপক সহযোগিতা করেছিলেন। তিনি শুধু নির্বাচন করার জন্য আসলে ঢাকা থেকে এসেছেন। এই মনে হয় জীবনে এরকমের রাত বিরাত মানে জেগে থাকেন নাই, আমার জন্য করেছেন। এবং অনেক মুরব্বী আছে, তারা আমার জন্য পরিশ্রম করেছেন। এবং এটা বাস্তব, এটা আপনারা যারা এখানে সিনিয়র এই শহরে, তারা জানেন, নির্বাচনের পরে যারা জয়লাভ করে কিংবা যারা হেরে যায়, একটা ব্যাপক ধরনের সংঘাত এবং সহিংসতা কিন্তু হয়। অনেক ঘর বাড়িতে আগুন জ্বলে, মারামারি কাটাকাটি হয়। তো আমরা আল্লাহর কাছে আরো শুকরিয়া আদায় করি যে এই গলাচিপা দশমিনায় এখন পর্যন্ত একটি বিচ্ছিন্ন ঘটনাও ঘটে নাই এবং আশা করি ভবিষ্যতেও ঘটবে না। আপনারা যারা আছেন এখানে, এই জন্য আপনাদের মাধ্যমে আমি পুরো গলাচিপা দশমিনার মানুষের উদ্দেশ্যে এই বার্তা দিচ্ছি যে আমরা যেটা বলেছিলাম যে রাজনৈতিক বিভাজন নয়, রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় ঐক্য এবং সম্প্রীতির মাধ্যমে আমরা এই গলাচিপা দশমিনাকে একটা শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের মাধ্যমে একটা সমৃদ্ধির গলাচিপা দশমিনাতে রূপান্তর করব। দয়া করে রাজনৈতিক কারণে আমি আগেও বলেছি যে আমি একজন মজলুম মানুষ, আমি নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, আঘাতপ্রাপ্ত হয়েছি। এমনকি আমার সাথে নির্বাচন করতে এসেও আমার আত্মীয় স্বজন, আমার নেতা কর্মী অনেকেই লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। এটা আপনারা পত্র পত্রিকায়, মিডিয়ায় বিভিন্নভাবে দেখেছেন। তা আমিও তাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরেন। আমরা আল্লাহর কাছে এইটুকুই প্রার্থনা করবো যে যারা আমাদের সাথে এগুলো করেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক। কিন্তু আমাদের কোনো নেতা কর্মী কিংবা আপনারা অতিথি কেউ আপনাদের উপর আঘাত করেছে, আপনারা অন্তত সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কেউ ঘটাবেন না। এতে করে আমার জন্য একটা বদনাম হয়ে যাবে যে ভিপি নুরের লোকেরা এটা করতেছে, এমপি হওয়ার পর এটা করতেছে। তো কাজেই আল্লাহর রাস্তে আমার দিকে তাকাইয়া, আমি যেরকম মাটির দিকে তাকাইয়া আসলে যেন মাটিকে কাটেন, মানে যেভাবেই যত যা কিছু করেন, মাটি যেমন কোনো সাউন্ড করে না, ঠিক ওইভাবে আমরা এলাকার স্বার্থে এলাকাটা নতুন পরিবেশ তৈরি করার জন্য সবাই ধৈর্য সহকারে এবং একটা মানবিক পরিচয় দিয়ে আমরা সবাই কাজ করবো। এটা আমি গলাচিপা 10 মিনার সকলের প্রতি আহ্বান জানাই।